Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য অনুপাত সমানুপাতের এই অঙ্কটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। তো এইটা দেখো দেওয়া আছে বি স্কোয়ার সমান এসি হলে 1 বাই বি সমান 1 by B minus A plus 1 by B minus C, এটা প্রমাণ করো। তাহলে আমার এখানে দেওয়া আছে বি স্কোয়ার সমান এসি, তাহলে বি স্কোয়ার সমান তো এসি দেওয়া আছে, বি স্কোয়ারটাকে কেমন লিখতে পারি? বি ইন্টু বি সমান এ ইন্টু সি। এবার যদি এরকমভাবে এটাকে লিখি এ বাই বি সমান বি বাই সি, দেখো এই কোণে কোণে গুণ বি বি, আর এখানে এ আর সি গুণ, তাহলে এ বাই বি সমান বি বাই সি, এইটা সমান কিছু একটা ধরে নিই ধ্রুবক, এখানে লিখবে কে অশূন্য ধ্রুবক, এবার এটা সমানুপাত ধ্রুবকও লিখতে পারো। তাহলে এখানে এ বাই বি এইটা সমান একবার কে, আবার বি বাই সি এইটা সমান কে। তাহলে এখান থেকে বি এর ভ্যালু যদি বার করি তাহলে কি হবে সি কে, এখান থেকে যদি এ এর ভ্যালু বার করি তাহলে বি কে, তাহলে এ সমান বি, বি এর ভ্যালু কত সি কে ইন্টু কে, তাহলে এ সমান সি কে স্কোয়ার আর বি সমান বেরোলো সি কে। এবার এই ডান পক্ষটা যদি প্রথমে করি 1 by B minus A plus 1 by B minus C, তাহলে 1 বাই বি এর ভ্যালু কত সি কে মাইনাস এ এর ভ্যালু কত C K square plus 1 by এখানে বি এর value C K minus C এর ভ্যালু তো সি আছে। এবারে 1 বাই এই দুটো পদের মধ্যে যদি আমি কমন নিই তাহলে সি কে কমন যাবে, তাহলে 1 মাইনাস কে, এখানে 1 বাই সিটা যদি কমন নিই তাহলে কে মাইনাস 1। এবার এই রাশিমালা দুটো আমি লসাগু করে যোগ করব, তাহলে লসাগু কত হবে দেখো, এখানে সি এখানে সি কমন হলো সি, আর এখানে কে আছে তাহলে সি কে, আর এখানে 1 মাইনাস কে, এখানে কে মাইনাস 1। তাহলে এইখানটা দেখো লসাগু করতে অসুবিধা হবে, তাহলে এইখানটা কি করব, এই রাশিমালা থেকে যদি এখানে মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে এটা কি হয়ে যাবে, দেখো সিটা থাকলো, এই মাইনাসটা যদি এখানে গুণ করে দিই তাহলে কত হবে, মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে, এটা কে হয়ে যাবে। তাহলে এখানে মাইনাসটা কমন নেওয়ার ফলে এইখানে কে মাইনাস ওয়ান ছিল, মাইনাস সি ইন্টু এটা মাইনাসটা প্লাস হলো, এটা মাইনাস ওয়ান মাইনাস কে, এই মাইনাসটা এই প্লাসের সঙ্গে গুণ হয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে যেটা প্লাস লিখবো তার জায়গায় এটা কী হবে মাইনাস হবে। এবার এই কে ওয়ান মাইনাস কে এটা লসাগু হলো, এই লসাগুটাকে এইটা দিয়ে ভাগ, তাহলে দেখো এক হবে, এখানে প্লাসটা এই মাইনাসের জন্য মাইনাস হয়ে গেছে। এরপরে দেখো এই লসাগুটাকে এইটা দিয়ে ভাগ করলে সি আর কে মাইনাস ওয়ানটা বাদ চলে গিয়ে ওয়ান মাইনাস কেটা বাদ চলে যাবে, তাহলে পড়ে থাকবে কি।
তাহলে এখানে হলো ওয়ান মাইনাস কে, এখানে c k into one minus k। তাহলে এইটা one minus k one minus k কেটে গেল, তাহলে কত হলো ওয়ান বাই সি কে। এবারে ওয়ান বাই সি কে, এই সি কে এর ভ্যালু কত? বি, তাহলে ওয়ান বাই বি, এটাই দেখো বাম পক্ষেতে আছে, তাহলে এটা ওয়ান বাই বি, এটা প্রমাণিত। এবার এইখানটা যদি কারোর বুঝতে অসুবিধা হয় এইখানটা একটু ভালো করে আর এক অন্যরকমভাবে করে দিচ্ছি। এখানে ছিল one by c k into one minus k, এখানে ছিল plus one by c into k minus one। তাহলে এই দুটো ওয়ান বাই এখানে লিখলাম c k into one minus k, এখানে দেখো ওয়ান মাইনাস কে আছে, এখানে কে মাইনাস ওয়ান, তাহলে কি করব, এখানে প্লাস ছিল ওয়ান বাই এখান থেকে মাইনাসটা কমন নিয়ে নেবো, তাহলে সিটা সি থাকবে, এই মাইনাসটা কমন নেওয়া মানে ভেতরেটা গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে, প্লাস কেটা মাইনাস কে হয়ে যাবে। পরের লাইনে এখানে one by c k one minus k, এই মাইনাস আর এখানে প্লাস, তাহলে কত হবে মাইনাস দিয়ে one by c into one minus k। এবার এই দুটো লসাগু c k into one minus k, লসাগু এটা দিয়ে ভাগ, তার মানে এক পড়ে থাকবে, লসাগু এটা দিয়ে ভাগ কে পড়ে থাকবে, এখানে ওয়ান এখানে এটা কেটে গেল, তাহলে one by c k, one by c k মানে ওয়ান বাই বি। এইখানটা এই এত ডিটেলসে করে দিলাম, এইটা তোমরা এখানে একবারে করতে পারলে খুব ভালো হয়, তাহলে সময়টা বেঁচে যাবে। পরীক্ষাতে তোমার সময়টা হচ্ছে মেন ব্যাপার, অঙ্ক হয়তো অনেকেই পারবে, কিন্তু এই টাইম ম্যানেজমেন্টটাই হচ্ছে মেন ফ্যাক্টর, যাতে নম্বর বেশি পাওয়ার জন্য। তাহলে যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।